আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। স্বাগতম জানাই আমাদের যুগান্তর বার্তার আজকের ইতিহাসভিত্তিক পর্বে। আজ আমরা জানব সেই মহান বীরের কথা, যিনি শুধু মুসলিম উম্মার জন্য নয়, পুরো মানবজাতির ইতিহাসে এক অমর নাম হয়ে আছেন। তিনি হলেন সালাহউদ্দিন আইয়ুবী। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় ১২ শতকের সময়টিকে মুসলিম বিশ্ব ছিল গভীর বিভাজনের শিকার। মুসলিম শাসকরা নিজেদের ক্ষমতা ধরে রাখতে ব্যস্ত, আর ঠিক তখনই পবিত্র ভূমি জেরুজালেম পড়ে যায় খ্রিস্টান ক্রুসেডারদের হাতে। মুসলমানদের হৃদয়ে তখন বিরাজ করছিল ব্যথা, অপমান আর এক অদম্য আকাঙ্ক্ষা, আল আকসা মসজিদ পুনরুদ্ধারের। এই কঠিন সময়ে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য প্রেরণ করলেন এক আলোকবর্তিকা, সালাহউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন একজন কুর্দি বংশোদ্ভূত সাহসী বীর, যিনি ইসলামী ঐক্য প্রতিষ্ঠায় নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করেছিলেন। তিনি প্রথমে মিশরের ফাতিমি শাসন শেষ করে সুন্নি খেলাফতের প্রতিষ্ঠা করেন। তারপর ধাপে ধাপে সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলকে একীভূত করে মুসলিম বাহিনীকে একটি শক্তিশালী ঐক্যে পরিণত করেন। তার অসাধারণ নেতৃত্ব সংঘটিত হয় ১১৮৭ সালের ঐতিহাসিক হাত্তিনের যুদ্ধ, যেখানে সালাউদ্দিনের বাহিনী ক্রুসেডারদেরকে চরমভাবে পরাজিত করে। এই বিজয়ের পথ ধরেই সালাহউদ্দিন আইয়ুবী পুনরুদ্ধার করেন বায়তুল মুকাদ্দাস। কিন্তু এই জয়ের পরেও তিনি প্রতিশোধ নয়, দেখিয়েছেন দয়া ও ক্ষমতার অন্যান্য দৃষ্টান্ত। নগরবাসীদের নিরাপদে চলাচলের সুযোগ দেন, শত্রু নারীদের অসম্মান না করে সুরক্ষা দেন, এমনকি অনেক খ্রিস্টান বন্দির জন্য মুক্তিপণও গ্রহণ করেন না। এই মহানুভবতায় বিমুগ্ধ হয়ে ইউরোপীয় ঐতিহাসিকরাও তার প্রশংসা করতে বাধ্য হন। সালাউদ্দিনের সততা, ন্যায় বিচার ও বিনয় ছিল এতটাই প্রভাবশালী যে খ্রিস্টান রাজারাও তাকে সম্মান করতেন। বিশেষ করে রিচার্ড the lion হার্টের সঙ্গে তার শত্রুতা থাকলেও পারস্পরিক শ্রদ্ধাবোধ ছিল ইতিহাসের এক অনন্য নজির। প্রিয় দর্শক, সালাউদ্দিন আইয়ুবীর জীবনের শিক্ষা আজও আমাদের জন্য অনুপ্রেরণা। তিনি শিখিয়েছেন একতা, ঈমান ও সাহস থাকলে দুঃসময়ে গৌরব পুনরুদ্ধার সম্ভব। তিনি ছিলেন শুধু একজন বিজয়ী সেনাপতি নন, বরং মুসলিম উম্মাহর জন্য সত্যিকারের অভিভাবক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান সালাউদ্দিন আইয়ুবীর কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। আর হ্যাঁ, যুগান্তর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।